নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চিকেন মোমো, ভেজ মোমো তো আপনারা সকলেই খেয়েছেন। একবার এইভাবে করে Egg momo তৈরি করে খেয়ে দেখুন। বানানো ভীষণই সহজ, ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। কিভাবে খুব সহজে এই Egg momo আমি তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওতে। Egg momo তৈরি করার জন্য প্রথমে আমি একটা ময়দার ডো তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি, আর তার সাথে এখানে আমি দুই চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে একটুখানি মাখিয়ে নেব। মোটামুটি তেলটা ময়দার সাথে মিশিয়ে নিলেই হবে। ময়দার সাথে তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে অল্প অল্প জল দিয়ে খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না, এরম টাইপের একটা ডো তৈরি করে নেব। তাই জলটা অবশ্যই অল্প অল্প করে ব্যবহার করতে হবে, একেবারে অনেকটা জল ব্যবহার করা যাবে না। দেখুন ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর ডোটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব, এতে ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন মোমোর জন্য এখানে আমি ডিমের পুরটাকে রেডি করব। তার জন্য একটা বাটির মধ্যে এখানে আমি তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ডিমটা কম বেশি করে ব্যবহার করতে পারেন। ডিমের মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে খুব ভালো করে ডিমগুলোকে একটুখানি ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন উনানে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে একটুখানি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আগে থেকে ফেটিয়ে রাখা ডিমগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটাকে দিয়ে খুব ভালো করে এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে করে অনবরত নেড়ে চেড়ে ডিমগুলোকে একদম ঝুরো ঝুরো করে নিতে হবে। যতটা সম্ভব ডিমগুলোকে এরকম ঝুরো ঝুরো করে নিতে হবে। এইভাবে করে দেখুন ডিমগুলোকে আমি বেশ অনেকটাই ঝুরো ঝুরো করে নিয়েছি। খুব বেশি বড় বড় থাকলে ডিমগুলো মোমোগুলো ভালো হবে না, তাই এরকম একদম ছোট ছোট করে টুকরো করে নিতে হবে ডিমগুলোকে। ডিমটাকে নামিয়ে নিয়েছি। এখন এখানে আমি কুচি করে রাখা গাজর ব্যবহার করছি। গাজরের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। তার সাথে এখানে কুচি করে রাখা পেঁয়াজ ব্যবহার করেছি। স্বাদ অনুযায়ী ঝাল দিয়েছি। আর এখানে এক চামচ মতো লেবুর রস ব্যবহার করেছি। তার সাথে এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা খুব ভালো হবে। এখানে ডার্ক সয়া সস দিয়ে দিয়েছি এক চামচ মতো। তার সাথে স্বাদ অনুযায়ী সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। যেহেতু ডিমের মধ্যে নুন দেওয়া আছে তাই এখানে নুনের পরিমাণটা একটু বুঝে শুনেই ব্যবহার করতে হবে। এখন খুব ভালো করে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব।
খুব ভালো করে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমার মোমোর জন্য ডিমের পুরটা রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন ময়দাটাও রেস্টে রেখে দেওয়ার পরে খুব সুন্দর সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি চারটে লেচি কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি খুব ভালো করে রুটির মতো বেলে নেব। রুটির থেকে বেশ অনেকটাই পাতলা করে এই মোমোর রুটিটাকে বেলে নিতে হবে। খুব বেশি মোটা হলে মোমোগুলো খেতে ভালো লাগবে না, তাই যতটা সম্ভব পাতলা করে এই রুটিটা বেলে নিতে হবে। দেখুন রুটিটা কতটা পাতলা হয়েছে দেখে বুঝতেই পারছেন, নিচ থেকে আমার হাতটা একদম বোঝা যাচ্ছে। এখন মোমোগুলো তৈরি করার জন্য ছোট ছোট করে আমি রুটিগুলোকে কেটে নিচ্ছি একটা বাটির সাহায্যে। এখন মোমোগুলোকে তৈরি করব, তার জন্য একটা লেচি নিয়ে নিয়েছি। আর লেচির মাঝখানে ডিমের যে পুরটা তৈরি করেছিলাম সেইখান থেকে কিছুটা দিয়ে দিয়েছি। খুব বেশি ভর্তি করে বা বেশি করে দিলে মোমোটার মুখটা আটকানো যাবে না, তাই পরিমাণ অনুযায়ী ডিমের পুরটাকে দিয়ে নিতে হবে। এখন এখানে সাইড থেকে এভাবে করে একটার উপর একটা ভাঁজ করে করে পুরোটাকে ভাঁজ করে নিতে হবে। আপনারা দেখলে বুঝতেই পারবেন কতটা সহজ এটা বানানো। এইভাবে করে একটার উপর ভাঁজ দিয়ে দিয়ে মুখটাকে এরকম করে একটু মুড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের একটা মোমো। এইভাবে করেও আপনারা মোমো তৈরি করতে পারেন। তাছাড়া আরও একটা পদ্ধতিতে আমি আপনাদেরকে মোমো তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে লেচির মাঝখানে পুরটাকে দিয়ে এইভাবে করে অর্ধেকটা সাইড এরকম করে একটার উপরে একটা দিয়ে ভাঁজ করে নিতে হবে। আর বাকি অর্ধেকটা সাইডকে এইভাবে করে চেপে দিতে হবে। দেখুন এটাও একটা খুব সুন্দর ডিজাইন তৈরি হয়েছে। আমি এইরকম করে সবগুলো মোমো তৈরি করে নিয়েছিলাম। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে মোমোগুলোকে তৈরি করে নিতে পারেন। দেখুন একই রকম শেপ দিয়ে আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এখন মোমোগুলোকে আমি ভাপিয়ে নেব। তার জন্য আগে থেকেই একটা হাঁড়ির মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম, আর জলটা এরকম বলক চলে এসছে। আর হাঁড়ির উপরে আমি এরকম একটা ছিদ্র ছিদ্র গামলা বসিয়ে দিয়েছি। গামলার মধ্যে মোমোগুলো যাতে আটকে না যায় তার জন্য উপর থেকে একটুখানি তেল বিরাস করে দিচ্ছি। দেখুন জলের ভাবটা উঠে গেছে। এখন এক এক করে মোমোগুলোকে আমি গামলার উপরে সাজিয়ে দিচ্ছি। আর মোমোগুলোকে দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আমি ভাপিয়ে নেব হাই ফ্লেমে। আপনারা চাইলে ফুটন্ত জলের মধ্যেও মোমোগুলোকে দিয়ে সেদ্ধ করে নিতে পারেন।
দেখুন, হাই ফ্লেমে সাত মিনিট মোমোগুলোকে আমি ভাপিয়ে নিয়েছি আর মোমোগুলো কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। বাইরে থেকে মোমোর পুরটা বোঝা যাচ্ছে। এখন মোমোগুলোকে আমি নামিয়ে নিয়েছি। মোমোগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। একবার এইভাবে করে Egg momo তৈরি করে খেয়ে দেখবেন, তখন আর ভেজ মোমো আপনারা খেতেই চাইবেন না, এতটা টেস্টি হয় এই এগ মোমোটা। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে এই এগ মোমোর রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন।